সিঙ্গাপুরের শীর্ষ ৫০ ধনীর তালিকাতে রয়েছে বাংলাদেশের সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খান। বর্তমানে তিনি সিঙ্গাপুরের ৪১তম শীর্ষ ধনী। যুক্তরাষ্ট্রভিত্তিক ব্যবসা বাণিজ্য বিষয়ক সাময়িকী ফোর্বস গত বছর সেপ্টেম্বর পর্যন্ত নিরীক্ষা ও পরিসংখ্যান অনুযায়ী তার এই অবস্থান তুলে ধরে। ফোর্বসে প্রকাশিত ২০২৪ সালের ধনকুবের তালিকায় বিশ্বের শীর্ষ ধনীদের সারিতেই আছে মোহাম্মদ আজিজ খান। এদিকে ২০২৪ সালের এপ্রিল মাসের ২ তারিখে সর্বশেষ ফোর্বসের প্রকাশিত শীর্ষ ধনকুবের তালিকায় ৭৮টি দেশের ২৭৮১ জনের নাম প্রকাশ করা হয়। তালিকায় ২৫৪৫ নম্বরে রয়েছে আজিজ খান, যার মোট সম্পদের পরিমাণ দেখানো হয় ১.১২ বিলিয়ন ডলার। আয়ের খাত হিসেবে জ্বালানি খাতের কথা উল্লেখ করা হয়। ফোর্বসের তথ্য অনুযায়ী ৬৮ বছর বয়সী আজিজ খান বাংলাদেশি বংশোদ্ভূত সিঙ্গাপুরের স্থায়ী বাসিন্দা। সঙ্গত কারণেই তাকে বাংলাদেশের নাগরিকত্ব ছাড়তে হয়। সামিট গ্রুপ বাংলাদেশের একটি শীর্ষ বেসরকারি প্রতিষ্ঠান। তারা বিদ্যুৎ, বন্দর, ফাইবার অপটিক্স, আবাসন ও তরলকৃত প্রাকৃতিক গ্যাস নিয়ে কাজ করে। আজিজ খান সিঙ্গাপুরের ৪১তম ধনী। আগের বছর অর্থাৎ ২০২৩ সালে সে শীর্ষ ধনীদের তালিকায় ৪২ নম্বরে ছিল। এবছর এক ধাপ এগিয়ে তিনি। অর্থ পাচার সংক্রান্ত দুর্নীতি নিয়ে ২০১৬ সালে পানামা পেপার্সে সামিট গ্রুপের আজিজ খানের নামে শীর্ষে উঠে আসে। এ বিষয়ে দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধান শুরু করে। আজিজ খান বাংলাদেশে বিদ্যুৎ খাতসহ বিভিন্ন খাতে দুর্নীতি ও অর্থ আত্মসাতের মাধ্যমে অর্জিত প্রায় সব টাকা পাচার করেছেন সিঙ্গাপুরে। সম্প্রতি এমনটি এক তথ্য উঠে এসে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশনের দপ্তর থেকে। মাত্র ২ মাস আগেই বিটিআরসি থেকে সিদ্ধান্ত হয়েছিল সামিট কমিউনিকেশন কোনো ফি ছাড়াই তার শেয়ার হস্তান্তর করতে পারবে। তবে আকস্মিকভাবেই সে সিদ্ধান্ত থেকে সরে এসেছে সংস্থাটি। অভিযোগ উঠেছে সামিট কমিউনিকেশন নতুন শেয়ার ইস্যুর আড়ালে শেয়ার হস্তান্তর ও বিক্রি করছিল। সামিট কমিউনিকেশন ২০০৯ সালে আত্মপ্রকাশের পর টেলিকম ও ইন্টারনেট সেক্টরের বৃহত্তর কোম্পানিতে পরিণত হয়। প্রতিষ্ঠানটি মার্চের শেষের দিকে আবুধাবি, মরিশাস ভিত্তিক দুটি পৃথক কোম্পানির কাছে ১৭০ কোটি ৫ লাখ টাকার মূল্যের নতুন শেয়ার ইস্যুর জন্য বিটিআরসির অনুমোদন চায়। আবেদন অনুসারে প্রতিটি ১২ টাকা দরে মোট ১৪.২০ কোটি নতুন শেয়ার ইস্যু করা হয়। এর এক মাস পর এটির প্রাপক অনুমোদনের জন্য ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠানোর সিদ্ধান্ত নেয়। পরের মাসে সরকারি অনুদান আসে। এরপর চলতি বছরের ১২ জুন বিটিআরসি কোম্পানি নেট কোনো চার্জ ছাড়াই শেয়ার ট্রান্সফারেন্সের অনুমতি দেয়। সরকারি অনুমোদনের জন্য পাঠানোর আগে বিটিআরসি আইনি সংস্থার আইনি মতামত চেয়েছিলেন। সামিট কেবলমাত্র নতুন শেয়ার ইস্যু করেছে, তাই মোট শেয়ার বিক্রির মূল্যের উপর ৫.৫% ফি প্রদানের যে নিয়ম রয়েছে তা সামিট কমিউনিকেশনের জন্য প্রযোজ্য হবে না। এক্ষেত্রে সামিটও একই কথা উল্লেখ করেন। এই ফি প্রযোজ্য নয়, কারণ কোম্পানিটি নতুন শেয়ার ইস্যু করে তার মূলধন বৃদ্ধি করছে। তবে বিটিআরসির ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন, বিটিআরসি আইনি ও লাইসেন্সিং বিভাগ শুরু থেকেই চার্জগুলো কোম্পানির উপর চাপিয়ে দিতে চেয়েছিল, কারণ সামিট আসলে নতুন শেয়ার ইস্যুর আড়ালে শেয়ার হস্তান্তর ও বিক্রি করছিল।
কিন্তু সামিট কমিউনিকেশনের চেয়ারম্যান মোহাম্মদ ফকির খান আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও তৎকালীন বিমান ও পর্যটন মন্ত্রী ফারুক খানের ছোট ভাই। ফরিদ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ বন্ধু। ফলে সামিট বিশেষ সুবিধা পাচ্ছিল বলে অভিযোগ করেন তারা। সামিট কোম্পানিগুলোর সঙ্গে শেয়ার বিক্রির চুক্তি বিটিআরসিকে জমা দেয়। সেখান থেকে যায় আবুধাবি ভিত্তিক কোম্পানি গ্লোবাল এনার্জিটেকে সামিটকে যে নতুন শেয়ার দেওয়ার চুক্তি হয়েছে। এ প্রতিষ্ঠানকে নতুন শেয়ারের মধ্যে ১১৩ কোটি ৩৮ লাখ টাকার ৯.৪৪ কোটি শেয়ার ইস্যু করা হয়। অন্যদিকে ৪৮ কোটি ৫৯ লাখ টাকা মূল্যের আরও ৪.৪ কোটি শেয়ার মরিশাস ভিত্তিক সেকুয়া ইনফোটেককে দেওয়া হয়।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ। The real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
এ অবস্থায় গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতন হলে বিটিআরসি আইন সংস্থাকে আবার চিঠি দেয় এবং বলে যে তাদের আইনি মতামত শুধুমাত্র উপদেশমূলক এবং বাধ্যতামূলক নয়। এরপর গত ১৫ আগস্ট সামিট কমিউনিকেশনকে তাদের শেয়ার হস্তান্তর ফি না দিয়ে ফি না দেওয়ার সিদ্ধান্তটির পরিবর্তন হয়েছে জানিয়ে চিঠি পাঠায় বিটিআরসি। সামিট কমিউনিকেশনের এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, সামিট কমিউনিকেশন বিটিআরসি দেওয়া ওই চিঠির পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই নিয়ন্ত্রণ সংস্থাকে ১০ কোটি ২৪ লাখ টাকা জমা দেওয়া হয়।